নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে পালং শাক আর মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা হেলদি আর টেস্টি তো অবশ্যই। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পালং শাক, আর পালং শাকগুলো কিন্তু বেশ কচি। এখন পালং শাকের শুধু গোড়াটা ফেলে দিয়েছি, দিয়ে পালং শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটবো, ছুরি দিয়ে এটাকে তিন ভাগ করে আমি কেটে নিচ্ছি। সমস্ত পালং শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নাতে এই রকম কচি শাকই খুব ভালো যায়। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং। আর এটা কিন্তু ছোট বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এখন কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না করব ডাল পালং। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 100 গ্রাম মুসুর ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে প্রথমে ডালটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধটা করতে হবে ডালগুলো যাতে একটু গোটা গোটা থাকে, একদম গলে যাতে না যায়, এই রকমভাবে কিন্তু ডালটাকে সিদ্ধ করতে হবে। আর এখন দেখুন ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে। মুসুর ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। ডালটাকে একটা পাত্রে আমি ঢেলে রেখেছি। এখন একটা কড়া বসিয়ে রেখেছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। অবশ্যই এখানে জিরে আর কালো জিরেটা ফোড়ন দিতে হবে। তারপর দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো অবশ্যই দেবেন, আর লো টু মিডিয়াম ফ্লেমে ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কোচানো রসুন কুচি। রসুনটাকে হালকা নাড়াচাড়া করে লালচে করে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এবারে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে লালচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে কিন্তু খুব ভালো করে রসুন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এই রান্নার টেস্ট একেবারে ফিকে থেকে যাবে। আজকের ভিডিওটি কিন্তু বেশ ছোট, কিন্তু বেশ হেলদি আর টেস্টি। এবারে দেখুন যখন এরকম হালকা লালচে রং ধরেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা গ্রেট করে রেখেছি, সেই আদা গ্রেট করে রেখেছি সেটা। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা আদা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আদা রসুন পেঁয়াজটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে কালারের জন্যে ব্যবহার করছি। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মাথায় রাখবেন, হাই ফ্লেম করবেন না, তাহলে মশলাটা পুড়ে গেলে টেস্টটা বাজে হয়ে যাবে। এখানে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাগুলোকে কষাতে হবে। আর খুব বেশি মশলা এখানে আর ব্যবহার হবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলো। পালং শাকগুলোকে দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজ রসুনের সঙ্গে একটুখানি নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকটা কিন্তু বেশ মজে গেছে আর জল ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি শাকটাকে। দেখুন বন্ধুরা, আপনারা কোনো দিন ডাল দিয়ে কি এরকম পালং শাক রান্না করে খেয়েছেন? যদি না রান্না করে খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপি দেখে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর কতটা পালং শাকটা মজে গেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে যখন ঠিক এই রকম কমে যাবে, দেখুন কতটা জল বেরিয়েছে বন্ধুরা, আর শাক কিন্তু একেবারে সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে ডালটাকে আমি ঢেলে দেবো। দিয়ে হাই ফ্লেমে ডালটাকে 5 থেকে 6 মিনিট পর্যন্ত ফোটাতে হবে। খুব ভালো করে ডালটাকে পালং শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু ঘন হবে, গা মাখা মাখা ডাল আর পালং শাকের সঙ্গে, কোনো রকম পাতলা হবে না। পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ঘন ঘন হলে আপনি গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে বন্ধুরা। আর খুব ভালো করে পালং শাকটা আর ডালটাকে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে ফোটাতে থাকবো। একদম দেখুন ঠিক এই রকম গামাখা হলে হাফ চামচ চিনি দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন ডাল আর পালং শাকই রয়েছে, জল কিন্তু খুবই কম। আশা করি বুঝতে পারছেন কতটা ঘন করেছি। এখন একটু ধনে পাতা দেব, দিয়ে ডালটাকে নামিয়ে ফেলবো। এখন আমাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে একটু গরম মশলা দিতে পারেন, তবে না দিলে কোনো অসুবিধা নেই। এখন যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পালং শাক আর ডাল দিয়ে, আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না বন্ধুরা এই ডালটা কেমন হয়। এখন আমাদের ডাল রান্নাটা একেবারে কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিচ্ছি, নিয়ে আর আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, যেমন সুন্দর কালার হয়েছিল, স্বাদে গন্ধে হয়েছিল এই ডাল পালং অতুলনীয়। মাথায় রাখবেন, ডাল কিন্তু একেবারে গলিয়ে ফেলবেন না, এরকম একটু গোটা গোটা রাখবেন।